আজকে উচ্ছে আর কুমড়োর একটা দারুণ একটা রেসিপি শেয়ার করব। উচ্ছে একঘেয়ে ভাজা বা সেদ্ধ খেতে খেতে যদি বোর হয়ে থাকো, এই রেসিপিটা করে দেখো। তবে এই রেসিপিতে না উচ্ছেটা অত তেতো লাগবে না। তো চলো শুরু করা যাক। এবার একটা তেল বসিয়ে দিয়েছি প্যানের মধ্যে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে দেখো ভালো করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে উচ্ছেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে দেবো। আর কুমড়োগুলোকে ঠিক এরকম ছোটো ছোটো করে কেটেছি, এগুলোকেও দিয়ে দেবো। আর একসাথে যখন উচ্ছে আর কুমড়ো দিয়ে দিলাম, তার সাথেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এইবার এগুলোকে ভেজে নেবো ভালো করে। উচ্ছে আর কুমড়োটাকে ভালো করে ভেজে নিয়েছি, এরকম ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি। আর এর মধ্যে বেশি কোনো মশলা সেরকম একটা পড়ে না, এক টুকরো আদা গ্রেট করে দিয়ে দেবো, হালকা একটু জল দেবো। এবার সমস্ত মশলাগুলো অ্যাড করে দেবো। এটা মাখা মাখা করবো। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই রেসিপিতে কোনো লঙ্কার গুঁড়ো যায় না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে হয়। খুব উপকারী একটা ভালো উচ্ছের একটা রেসিপি, যেটা যারা উচ্ছে অনেক সময় হয় না তিতো খেতে চায় না, তিতো তিতো ব্যাপারটা থাকে, তাই এই কুমড়ো দিয়ে একদমই তিতো লাগে না, হালকা একটা তেতো ভাব থাকে। এবার এটাকে কষিয়ে নেব। টমেটো মশলা সব কষিয়ে নিয়েছি, গলে গেছে দেখো। এবার দিয়ে দিচ্ছি জল। মাখা মাখা হবে একদম, মানে খুব যে জল হবে তা না। এবার এগুলোকে সেদ্ধ হওয়া বাকি। দেখো মাখা মাখা ঝোল হয়ে গেছে। আর এটাকে ঝোল বলা যায় না, এই গা মাখা মাখা একটা ব্যাপার। আর উচ্ছে আর কুমড়ো দুটোই সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় একটু চিনি দেবো, তিতো মানে ব্যাপারটা যাতে একদম কেটে যায়, অত বেশি তিতো না লাগে, অল্প সামান্য। এবার এটাকে মিশিয়ে দেবো। খুব সিম্পল কিন্তু খেতে খুব উপকারী, কোনো মশলাপাতি সেরকম একটা যায়নি। হালকা আদা বাটা আর জিরে বাটা দিয়ে করেছি, মানে জিরের গুঁড়ো আর কি। হয়ে গেল রেসিপিটা। ঠিক এরকম একটু হালকা হালকা ঝোল অবস্থায় তুলে নেবে, খেয়ে দেখো ভালো লাগবে।